নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালিম্পংয়ের একটি প্রজাপতি, সেটা আবার ফুরুত করে উড়ে গেল। বরের পাঠানো এই ক্লিপিংটা দেখে আমার এত ভালো লাগলো, ভাবলাম আজকে ব্লগের শুরুতে এইটা দিয়েই ব্লগ শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘুরছি ফিরছি আর ঢাকা চাপা দিয়ে শুয়ে পড়ছি, একদম মানে মাথা ব্যথা সব মুড়ি দিয়ে, কারণ ভীষণ ঠান্ডা আজকে। সকালবেলা থেকে উঠে একেবারে কাঁপিয়ে দিচ্ছে। কত কাজ হচ্ছে, কিন্তু তারপরে মানে ওই আর কি পাঁচ মিনিট কাজ করে মনে হচ্ছে এবার একটু লেপের তলায় যাই, সেটাই হচ্ছে। রোদ্দুরে সকাল থেকে উঠে দেখাচ্ছিল না, এখন তাও একটুখানি রোদ্দুর বেরিয়েছে। আর কালকে মাইকিং করে গেছিলো যে আজকে কোন একটা টাইম থেকে যেন কারেন্ট থাকবে না, কিন্তু সেটা অতটা কারেন্ট থাকবে না এইটুকু শুনলাম, কিন্তু টাইমটা অতটা শুনিনি। আর ওটা নিয়ে খুব একটা যে তাকে জিজ্ঞেস করা সেটাও আর করিনি, যে আমি শুনিনি তোমরা কি শুনেছো যে কখন থাকবে না। তা আজকে একেবারে নিয়ম করে ঠিক যখন দশটা বাজে তখন টুকুস করে কারেন্টটা গেল চলে। যতই ঠান্ডা থাকুক, যত যাই থাকুক না কেন, আমাকে আজকে আমাদের সবাইকেই আজকে জানলা খুলতেই হবে। অন্যান্য ঘরগুলো খুলে দিয়েছি, কিন্তু এখনও বেডরুমের জানলা খোলা হয়নি। বাইরেতে খুব ঠান্ডা আজকে, খুব। আর এটা যদি সময়টা একটুখানি মনোযোগ দিয়ে শুনতাম তাহলে সকাল দশটার আগে অনায়াসেই চান করে নিতে পারতাম। আমি, মেয়ে, ওর বাবা তো ভোরবেলায় সাড়ে চারটের সময় উঠে চান করে গেছে, তো করে নিতেই পারতাম। কিন্তু আজকে গিজার ছাড়া কোনোভাবেই চান করা যাবে না। কখন আসবে, যাওয়ার টাইমটাও শুনিনি, ফেরার টাইমটাও শুনিনি, অপেক্ষা করে বসে থাকি। এস্কিমো সেজে আপনাদের সামনে এলাম, সেই জন্য ক্ষমা চাইছি, কিন্তু ভীষণ ঠান্ডা। আর আমি যদি কোনোভাবে যখনই ব্লগে টেম্পো ওপরের দিকে যাবে, ব্লগ শুরু না করে দিলে দেরি হয়ে যায়, সেজন্য এইভাবেই শুরু করে দিলাম।
আমার হাজব্যান্ড প্রত্যেকদিন সকালবেলায় ওঠেন, উঠে তার ভীষণ ঠান্ডা লাগে, সেজন্য এই আলমারিটা খুলে প্রথমে যে শালটা পায় সেই শালটাকেই সে গায়ে দেবে, সে শালটা যেমনই হোক না কেন। দেখুন এটা একটা দামি শাল আমার, হ্যাঁ। এখন এইখানে আমার শালগুলো রেখে হয়ে গেছে ভীষণ বিপদ। এই জায়গাটা একটা চাদর থাকে, কিন্তু সেটা যেহেতু পাট করা ছিল সেজন্য সে সেটা খেয়াল করেনি। ওর চোখে পড়তে গেলে লন্ড ভন্ড করে এইরকম করে সামনে একটা কিছু না রাখলেও চোখে দেখতে পাবে না। আজকে রাত্রেবেলা থেকে আমি সেটাই করবো, একটা সাধারণ চাদর যেটা খুব মোটা, সেই চাদরটা ঠান্ডা যাওয়া নিয়ে তো কথা, দিনবেলায় উঠে ঠান্ডা নিবারণ করবে, এইটাই তো উদ্দেশ্য। এত দামি শাল দিয়ে দরকার কি আছে, ওই ওই একটা রেখে দেবো, ওই ওটা দিয়েই করবে, তাতে বরং অনেক মানে বেশি ভালো কাজ হবে, কম্বল কম্বল ফিল হবে।
আমি আজকে কয়েকবার চেষ্টা করলাম এদেরকে ধরার, কিন্তু কিছুতেই পারলাম না। যেই আসছি পুরুত পুরুত করে উলে পালিয়ে যাচ্ছে। ক্যামেরা অন করছি তখন আর কিছু দেখাতে পাচ্ছি না। সকাল থেকে উঠে বারান্দাতে প্রচুর কিচিরমিচির পেয়েছি, কিন্তু আমি গেলেই তারা সব উড়ে যাচ্ছে। কি করবো, ঠিক আছে আপাতত ওরা খাক, তো ওইটাই উদ্দেশ্য, ক্যামেরা করার উদ্দেশ্য না। তবে যখন নিয়মিত আসছে একদিন না একদিন ঠিকই ধরাতে পারবো, ধরতে পারবো ক্যামেরা। আজকে আবার একটা র্যাক নিয়ে পড়েছি। হ্যাঁ, এগুলো সমস্ত ব্লাউজ। আমি যা দেখছি আমার র্যাকগুলোতে না উল্টোপাল্টাভাবে ব্লাউজ রাখার জন্যই, সায়া ব্লাউজ রাখার জন্যই বেশি করে আবজ গাবজ হয়েছিল। এই যে এগুলো বাতিল করলাম, এগুলো কখনো পরবো না। ওই আমার আগের যে পিওর সিল্কের র্যাক থেকে খুব একটা জিনিসপত্র বাতিল হয়নি, কিন্তু এখান থেকে বেশ অনেকগুলোই হলো এবং আরও হবে মনে তো তাই হচ্ছে।
চলুন কিছুটা পরিবর্তন পরিমার্জন করা যাক। এই মুহূর্তে আমাদের বাড়িতে কোনো রকম ভাঙাভাঙির কাজ হচ্ছে না, তবে কিছু জিনিস বদলাতে হবে। আস্তে আস্তে আপনারা সেগুলো দেখতে পাবেন। খুব মেজর কিছু নয়, আবার কিছু কিছু জিনিস বেশ বড় সড়ো, সেগুলোর জন্য একটু প্রস্তুতিও প্রয়োজন। তো যাই হোক, মানে ওই আর কি আসবাব পরিবর্তনের ব্যাপার আর কি। তবে মোটামুটি কিন্তু আমাদের বাড়ি ঠিকই আছে, তবে কিছু কিছু দিক পরিবর্তন প্রয়োজন। যাই হোক, আপাতত সামান্য কিছু আজকে হয়ে যাবে। মানে প্রত্যেক দিন এগুলো যেগুলো আমি নিজে নিজে করতে পারবো সেগুলোই আমি করে ফেলছি, অসুবিধে নেই। এইটা আসলে নর্থ ইস্ট আমাদের বাড়ি, যেখানটা টাঙিয়ে দিলাম, এখানে কোনো গাঢ় রং চলবে না। তো আরও এই জায়গাটাকেও পরিষ্কার করতে হবে। বাড়ি যেখানে যেখান দিয়ে লক্ষ্মী ঢোকে সেই জায়গাটা সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এটা আমি অনেক আগেও জানতাম এবং পরবর্তীকালে ব্যাপারটা কনফার্ম হলো। আর এই জায়গা থেকে এই সমস্ত জিনিসগুলো, এগুলো অনেক বেশি গাঢ় রঙের এবং এই রঙগুলোকে খুব একটা ইতিবাচক রং বলে মনে করা যাচ্ছে না, সেগুলোকে অন্তত আমাদের বাস্তুর জন্য। তো সেগুলো ফেলে দিলাম, ওটার আর কোনো কাজ নেই, ওটা কোনো দিকেই লাগানোটা খুব একটা সমীচীন না, পুরোনো হয়ে গেছে, তাছাড়া ঠিক আছে ফেলে দিলাম। এখন আলপনাদি বাড়ির অনেক বড় দুটো লেবু দিল, দেখতে অনেকটা অনেকটা পেয়ারার মতো, বিশেষত প্রথমে যেটা দিল সেটা তো তাই। তো যাই হোক, এগুলো গাছে হয়েছে, দেখতেও ভালো লাগে, আর প্রত্যেকদিন এখন আমার লেবু লাগেও, সুতরাং হয়ে গেল। আর এরপরে না, এই যে আমাদের ঠান্ডাটা আজকে এত পড়ে গেছে যে পা দিয়ে ক্ষেত্রে এটা তো আমাদের ওই কার্পেটগুলো আছে যেগুলো, সেগুলো শীতের সময়ই ব্যবহার হয়। তো ভাবলাম এত ঠান্ডা পড়ে গেছে আর কবে ব্যবহার হবে, কিন্তু কি হয়েছে অনেকদিন ধরে এগুলো গুটিয়ে রাখাতে একটু গুটিয়ে গুটিয়ে গেছে, যার ফলে ওই টুপুরের যে খাটটায় টুপুর শোয়ে সেই খাটটা মানে পায়াতে একটু আটকে দিতে হলো আর কি। তো ঠিক আছে, এই যে যেটা এখন পাচ্ছি এই কার্পেটটা আমাকে উপহার দিয়েছিল আমাদের স্বপ্নাদি, খুব সুন্দর দেখতে। খুব একটা যে মোটা কার্পেট তা না, মোটাগুলো যেটা হয় পায়ে অনেক সময় অনভ্যাসে হোঁচট লেগে যায়, যার ফলে ওইটা পাতিনি। আর একটা যেটা এটা নতুন, এটা স্বপ্না দিয়ে দিয়েছিল, ভারী সুন্দর দেখতে এটাকে। আর যেহেতু পুরো বা মানে ঘরের এখন রঙগুলো মূলত হয়ে গেছে সাদা, সেখানে এই লাল কার্পেটটা ভারী সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর তারপরেতেই হঠাৎ করে মনে হলো কারা না কারা বাজিয়ে কে যেন বাইরে দিয়ে জল সইতে যাচ্ছে। খুব ভালো লাগে আমার এগুলো দেখতে, বেশ আনন্দের একটা ব্যাপার। দুটো ছেলে মেয়ে নতুন জীবন শুরু করতে যাচ্ছে, বাড়ির লোকজনদের আনন্দের আর সীমা পরিসীমা নেই। আমার এগুলো দেখতে ভালোই লাগে, যদিও প্রচণ্ড জোরে বাজছিল কিন্তু আমার ভালোই লাগছিল। এবং আসার পর পরই ঢুকেই দেখছি কারেন্ট চলে গেছে, এবং আমিও একটু নেচে নিলাম, নেচে নিয়ে এবার একটু গিজারটা অন করে নিই, নিয়ে এবার স্নান করি। কিন্তু সেই সাড়ে চারটের সময় গিজারটা অন হয়েছিল, সুতরাং এখন অন্তত পক্ষে দশ লিটারের গিজার তো মিনিট পনেরো মতো লাগবে, তো এই সময়টা নষ্ট করবো কেন, এই কাজগুলো করে নিলাম। তো আমার একটা জিনিস বলি বন্ধুরা, যেটা হচ্ছে স্টোরেজ, সেটা গুড স্টোরেজ বা ভালো স্টোরেজ এবং মন্দ স্টোরেজ দুটোই থাকে।
জামা কাপড় যেগুলো অব্যবহার্য মানে নষ্ট হয়ে গেছে সেগুলোকে রেখে দেওয়া, বা অনেক দিন আগের একটা পুরনো ফোন, একটা চার্জার, সেগুলো, এগুলো সমস্ত কিছুই হচ্ছে খারাপ স্টোরেজ, এগুলোকে কখনো আপনার বাড়ির বাস্তু ঠিক হবে না। কিন্তু যেগুলো ভালো জিনিসপত্র সেগুলোকেও অগোছালো করে রাখাটাও বা গুঁজে রাখাটা, গুদাম করে রাখাটাও কিন্তু খারাপ স্টোরেজ, মন্দ স্টোরেজ। সুতরাং সেগুলোকে একটুখানি গুছিয়ে যেগুলো বাতিল করতে হবে সেগুলো করে, আর যেগুলো ভালো অবস্থায় আছে সেগুলোকে একটুখানি ভদ্রস্থ করে রাখাটা হচ্ছে ভালো স্টোরেজ। এখন আমি বাড়ির যত আবজ গাবজ সেগুলোকে তো ইয়ে করছি, পাশাপাশি যে জিনিসপত্রগুলোকে ভালো রাখা যাবে সেগুলোকে একটুখানি ঠিকঠাক করে রেখে সেই মন্দ স্টোরেজকে একটু ভালো স্টোরেজ করার পরিকল্পনায় রয়েছি, ইনফ্যাক্ট নির্দেশে রয়েছি। এখন যেটা হচ্ছে যে অনেক জিনিসপত্র মাথায় খেলছে যে এই জিনিসটা আমার ছিল, আমার সেটা মনেই ছিল না সত্যি কথা। এবং অনেক মানে আজকের দিনে তো আমি শেষ পর্যন্ত আপনাদের এই কথা নিয়ে হয়তো বা খুব একটা বেশি কথা বলতে পারিনি, কারণ আজকের দিনের কন্টেন্ট দেওয়ার পর সন্ধেবেলা থেকে আর কোনো ভ্লগ আমার করে হয়ে ওঠেনি। এমনিতেই আজকের কন্টেন্ট দিতেও আমার দেরি হয়েছে, মানে আগের দিনে যে ভিডিওটা আপনারা পেয়েছেন তো সেটার পরে বাড়িতে বেশ কিছু অসুবিধা তৈরি হয়েছিল, সেগুলো যা হোক সামনে তো এসে আপনাদের বলবোই। কিন্তু আজকে এই যে সময়টা ব্লগ করতে পারিনি সেই সময়টাতে কিন্তু একদম আলমারিটা প্রায় মোটামুটি আশি ভাগ গুছিয়েই ফেলেছি। এই সময়টায় হয়তো আপনাদের বলবো যে যেহেতু একটা র্যাক করেছি বাকিগুলো করবো কিনা সেটা ভাবছি, কিন্তু বাস্তবে কিন্তু প্রায় পুরো আলমারি হয়ে গেছে, শুধুমাত্র একটি র্যাক বাদ দিয়ে। যাই হোক, একটা আলমারি করে ফেলাটাও নেহাত মন্দ কথা নয়। আস্তে আস্তে আমার বাড়ির ওপরের তলাটা, আস্তে আস্তে নিচের তলাটাও ধরবো, কিন্তু ওপর তলাটাও হয়ে যাবে খুব শিগগিরই, দু হাজার পঁচিশ আসার আগেই হয়ে যাবে।
ওইগুলো ঢুকে গেল এবং বেনারসির র্যাকটাও বেরিয়ে গেল। এখানে আপনারা হয়তো বেনারসিগুলো দেখতে পাচ্ছেন না, কারণ সেগুলো সব তলায় সব ঢুকে কোথায় গেল রে বাবা, এই যেখানে বেনারসি র্যাকে শুধু বেনারসি নেই, আরও অনেক কিছুই আছে। যাই হোক, এগুলো সব ঢোকাবো, কিন্তু তার আগে ভিডিও এডিট করা হয়নি, মনে ছিল না, সেটা করব এবং আরও টুকটাক কিছু কাজ করে নিয়ে তারপর এটা করব। আমি যেহেতু প্রত্যেক দিন এইটা মানে মনস্থির করেছি যে প্রত্যেকদিন একটা করে র্যাক, তাই জন্য দুটো র্যাক করতে গিয়ে মানে ওই আর কি একটু বাধা পাচ্ছি আর কি মনের দিক থেকে, কিন্তু করে ফেললেই হয়। আর যেটা গোছালাম সেখান থেকে যেহেতু বেশ কিছু জিনিস বাতিল হলো, সে তো ওই র্যাকটা অর্ধেকটাই খালি রয়েছে, সেখানে এর মধ্যে কিছু যেগুলো বেনারসি ভিন্ন অন্য কিছু সেগুলো ভাবছি ভরে দেবো।
যে কোনো কিছু নতুন নতুন না বেশ ভালো লাগে। আজকে এই ঘরে কার্পেটটা পেতে খুবই ভালো লাগছিল, তখন সদ্য কন্টেন্টটাকে আমি পাবলিক করেছি এবং ঠিক তার আধ ঘন্টা পর থেকে বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া আসতে শুরু হলো।
আপনাদের সাথে দেখা হচ্ছে আমার একেবারে প্রায় মধ্যরাত্রে পৌঁছে, কারণ এই ব্লগটা আপলোড করবার পর থেকে কিছু সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু পরিবার সাথে থাকলে সমস্যাগুলো সমস্যা হয় না সাধারণত। মানে বহিরাগত কিছু সমস্যা যেটা খুবই প্রত্যাশিত ছিল এবং সেটাই হয়েছে। আমার শ্বশুরমশাইকে এই ব্যাপারটাতে আমরা খুব একটা মানে প্রথমে প্রাথমিক যে প্রত্যাঘাত যেটাকে বলে সেটা তার উপরেই এসেছিলো, কিন্তু ছেলে বাড়িতে আছে, বুম্বাদা বাড়িতে আছে, সুতরাং বাবার উপর বেশি কিছু হয়নি। অনেক কিছুই হয়েছে, সবটুকু আমি এই মুহূর্তে ব্লগে আপনাদের বলবো না, প্রয়োজন হলে বলবো, কিন্তু এই মুহূর্তে প্রয়োজন নেই, সেটাই আর কি আমার মনে হচ্ছে। কিন্তু আমি আর আজকের দিনটাতে কিচ্ছু করতে পারলাম না ব্লগ, কারণ সব দিক মিলিয়ে মিশিয়ে ঘেটে গেছিলাম। তবে আমার ওপর কোনো কিচ্ছু প্রভাব পড়েনি, কারণ আমি বাড়ির লোকের কথা না শুনে কোনো কিছুই ব্লগে বলিনি। আমি যা বলেছি তাদের সাথে কান মানে তাদের পরামর্শ নিয়েই বলেছি, এবং যেটা হয়েছে সেটা ভুল, একটা মস্ত বড় ক্ষতি হতে পারতো হয়তো, কিন্তু সেটা হয়নি। কিন্তু ক্ষতির যদি চেষ্টা করে থাকে কেউ এবং সেটা যদি আমরা জানতে পারি, তাহলে অবশ্যই আমরা প্রতিক্রিয়া দেবো। এ তো নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এখন তিনি ভদ্রলোক তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ফোন করানো বা এইগুলো, সেগুলোকে ম্যানেজ করতে পারবো আমরা। এখন বুম্বাদার বয়স তো আর বাইশ বছর নয়, তার এখন আটচল্লিশ বছর বয়স হয়েছে, সে নিজের জগৎ তৈরি করেছে। সুতরাং অত সহজ নয় যেটা আজ থেকে ধরুন কুড়ি বছর আগে করে ফেলা যেত, সেটা এখন আর অত সহজ নয়। আর আমার শ্বশুরমশাইয়েরও মন মানসিকতার বদল ঘটেছে, পুরোপুরি না হলেও কিছুটা তো বদল ঘটেইছে। তিনি এখন ছেলের প্রতি অত্যন্ত বিশ্বাসী হয়েছেন, আত্মবিশ্বাসী হয়েছেন। এবং আমার শ্বশুরমশাই হচ্ছেন মেডিকেল কলেজে চাকরি করতেন, তিনি খুব হায়ার র্যাঙ্কে চাকরি করতেন না, এবং যারা মেডিকেল কলেজে পড়াতেন তারা তো ডাক্তার, তো আমার শ্বশুরমশাই র্যাঙ্কটা তাদের থেকে কমই ছিল। চিরকালই আমার শ্বশুরমশাই ডাক্তার প্রফেশনটাকে ভীষণ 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 রেসপেক্ট করে এসেছেন। এক তো হচ্ছে গিয়ে তারা মেডিকেল কলেজে তার থেকে তার বস ছিল, এবং তাছাড়া উনি মানে ডাক্তারি পেশাটাকে খুব বেশি সম্মান করেন সাধারণ মানুষের মতোই। তো যার ফলে হতো কি, কিছু কিছু সবাই তো ঠিক সমান সম্মানের যোগ্য নয়, কিছু কিছু মানুষ খুবই যোগ্য, কিন্তু কিছু কিছু মানুষ সেটা নয়। মানে তার দেওয়া সম্মানকে তারা অন্যভাবে নিয়ে তাকে হেয় করা, অপমান করা, তার উপর আবার বিনা পয়সায় ঠিকুজি করে দেওয়া একজন মানুষ, সবাই এগুলোকে সমানভাবে নেয় না। আপনি যখনই কোনো কিছু একটা কাউকে বিনা পয়সায় দেবেন, আপনি নিজেকে খেলো করবেন। সেই জিনিসটার জন্যই আপনি যখন মূল্য নির্ধারণ করবেন, তখন লোকে আপনার কাছে অনেক বেশি গুরুত্ব দিয়ে আসবে, আপনার কথা সে তারা অনেক বেশি গুরুত্ব দিয়ে শুনবে। এটা জগতের নিয়ম। কিন্তু সেটা তিনি করে এসছেন আগাগোড়া, ওটা তার হবি, সেটাতে তো আমাদের কারোর কিছু বলার নেই। আমি নিজে জানি, নিজে দেখেছি, একটি বিয়ে বাড়িতে অনেক জুনিয়র একজন ডাক্তার, আমার যখন বিয়ে হয় আমার শ্বশুরমশাইয়ের বয়স সাতষট্টি বছর, তার সাত বছর আগে তিনি রিটায়ার করেছেন। এবং এই ঘটনাটা যেটা আমি বলছি তখন আমি সেটা আমার জাস্ট বিয়ের পরপরই ঘটনা একটা। একটি বিয়ে বাড়িতে একটি ডাক্তার দম্পতি এসেছে, তখনও তারা যথেষ্ট ইয়ং, হ্যাঁ চুলটা হালকা কাঁচা পাকা, মানে আমার শ্বশুরমশাইয়ের থেকে অনেক জুনিয়র তারা। যখন ওই ডাক্তারবাবু তিনি আর কি তার স্ত্রীকে বলছে ওই দেখো সত্য খান, তারা তো আর জানেন না যে আমি তার বৌমা, তো ঠিক আছে ভালো কথা, কি সত্য বলে নাম ধরে তুমি তুমি করে কথা বলছে। আমি তো অবাক, মানে কি শ্বশুরমশাই যথাযথ বিনয় দেখাচ্ছেন, ব্যাপারটা তার একটুও ভালো লাগছে না, কিন্তু তিনি বিনয় দেখাচ্ছেন এবং যা বুঝলাম তাতে করে এই ভদ্রলোক আমার শ্বশুরমশাইয়ের সাথে এভাবেই কথা বলেন, এটা আমি বুঝতে পারলাম। তো তারপর কি ছেলে বিয়ে দিয়েছো নাকি, হেনা তেনা, এই কি হে তুমি কি করো, এই টাইপের কথা। তারপরে কলেজে পড়াই, প্রাইভেট কলেজে নাকি, খুব অ্যাটিটিউড আর কি। তো তারপরে যাই হোক বুম্বাদা বলছে না সিএসসি দিয়েই হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শরীর টরীর ঠিক রেখো হেনা তেনা। তখন বুম্বাদা হঠাৎ করে পেছন উল্টে ফিরে বলে হ্যাঁ তুমিও ঠিক রেখো। লোকটা না হকচকিয়ে গেছে। আমি স্ট্রেট দেখেছিলাম বুম্বাদাকে এইরকমভাবে ইয়ে করতে। আমি সদ্য সদ্য বিয়ে হয়ে গিয়ে এইরকম কাণ্ড দেখি সত্য কাকুকে এরকম করে বলছে, তো বুম্বাদারা তো এরকম দেখে অভ্যস্ত, হ্যাঁ তারা এইভাবেই মানে আমার ননদ আমার হাজব্যান্ড এইভাবেই ট্রিট করেছে, মানে এই রকম লোককে এরকমই। হা ঘরের লোকেরাও তো ডাক্তার হয়, হা ঘর মানে কিন্তু অর্থের দিক থেকে নয়, আপব্রিঙ্গিংয়ের দিক থেকে। অনেক বড় লোকের বাচ্চা কিন্তু হাঘর আমি বলতেই পারি, কারণ তাদের সেই পারিবারিক শিক্ষা নেই। যে ছেলে বা যে মানুষ পারিবারিক শিক্ষায় সমৃদ্ধ থাকবে সে কখনো এরকম করবে? করবে না তো। এত পা ভারী যাতে তাদেরই হয় যাতে প্রথম প্রজন্ম এরকমভাবে শিক্ষিত হয়, হ্যাঁ তা নইলে বা তারাও এরকমভাবে বাবা মাকে দেখে লোককে হেয় করতে, তারাই তার শেখে, এটাই তো ঘটনা। আমি দেখেছিলাম তো আমার শ্বশুরমশাই সেই যে একটা যে তারপরে তিনি গাড়িতে উঠে ছেলেকে বলছে কেন ওরকম করে বলতে গেলি, মানে উনি এইটাই ওনার মাইন্ডসেট ছিল যে ডাক্তারদের খুব বেশি সম্মান করতে হয়। কিন্তু সেই জায়গায় আজকে দেখলাম অনেক বদল ঘটেছে, অনেক অনেক। তো সেটাতে একটা আলাদা confidence তো এলোই যে আমার নিজের ভেতরে ব্লগিংয়ের ক্ষেত্রেও প্লাস ভুলকে ভুল বলার ক্ষেত্রেও, সেটা অবশ্যই আমার পরিবারকেই সম্মান জানাতে হবে। আর আজকের দিনের কন্টেন্ট মানে আজকের ব্লগটা আমি আজকে শেষ করছি না, এটা আমি কালকে অবধি চালাবো এবং আমি কোনোভাবেই কন্টেন্ট মিস করবো না। হতে পারে অনেকক্ষণ ধরে অনেক ডামাডোল চলেছে, অনেক কিছু হয়েছে, আমি বিশেষ কিছু শ্যুট করতে পারিনি, প্রয়োজনে ছোটো হবে কন্টেন্ট, কিন্তু এই লোকটার জন্য আমি কন্টেন্ট মিস করবো না। তিনি তার যথাসম্ভব অশান্তি করা করেছেন, হুম আমি তার নাম বলিনি, ধাম বলিনি, কিচ্ছু বলিনি, কিন্তু তবু তার ইনসিকিউরিটির জন্য তিনি করেছেন। কিন্তু যা হয়েছে হয়েছে, আমি কন্টেন্ট মিস করবো না। দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে সকালবেলায়।
সুপ্রভাত বন্ধুরা। কি প্রচণ্ড কুয়াশা পড়েছে, মানে সামনে এফসিআই গোডাউনটা ভালো করে দেখা যাচ্ছে না।
ভালোই লাগছে যদিও। আমি কিন্তু সোয়েটার ছাড়াই আছি। বুম্বাদা বেরিয়েছে বেশ অনেকক্ষণ আগে, এখন আমি উঠেছি। কে আবার এসছে এত সকালবেলাতে? সাড়ে ছটা বাজে, কেউ একজন এসছেন। আমি অবশ্য বেশ কিছুক্ষণ আগেই নিচে ছিলাম, বুম্বাদা পৌনে ছটায় বেরিয়ে গেছে, তো তারপরে আমি নিচে গেছিলাম, উপরে এসেছি তাও ধরুন মিনিট দশেক মতো হয়ে গেল আর কি। তো ভদ্রলোক কে এলেন ঠিক জানি না, এসছেন আমার শ্বশুরমশাইয়ের সাথে কেউ একজন দেখা করতে। তো টুপুর তো স্কুলে যাবে, সেই জন্য উপরে এসেছিলাম, কিন্তু তার মানে এসে আমি কিছুক্ষণ শুয়েও ছিলাম। তো তারপরে উঠলাম এখন, তার টিফিন টিফিন করে দিতে হবে, আর আমাকেও জিমে যেতে হবে, সব মিলিয়ে মিশিয়ে। তো যাই হোক, আপাতত চলুন ভেতরে যাওয়া যাক। ঠান্ডা আছে, ঠান্ডাটা লাগছেও, কিন্তু ভাবলাম একটু পালোয়ান হওয়া যাক। দেখি একটু আমলার রস খাচ্ছি প্রত্যেক দিন, তার কত জোর। এটা পরখ করতে বাইরে এলাম সোয়েটার ছাড়া। বাবা গো, না বেশি আর পরখ করে কাজ নেই। ফিট টিউবারের একটা ভিডিও দেখলাম আমলকি নিয়ে, সেটা পাবলিক হয়েছে মোটামুটি দিন চারেক আগে, আমি কালকে দেখলাম। তো খুব আনন্দ হলো, মানে আমি আমলা খাচ্ছি সেটার এত গুণ সেটা জানতে পেরে, সত্যি কথা। টুপু স্কুলে যাবে না বললো, শরীরটা ভালো নেই সেজন্য। মানে আসল কথাটা হচ্ছে খুব একটা জরুরি কিছু নেই ক্লাস, সেটাই কারণ। তো ঠিক আছে, সেলফ স্টাডি করুক। আর ইতিমধ্যে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য বানিয়ে নিয়েছি পরোটা আর ফুলকপির তরকারি, হয়ে গেছে। এখন নিচে আমাকে একটু খেতে দিয়ে আসি, এক হাতে কোনোভাবেই খোলা যাবে না। চলুন যাওয়া যাক। আজকে মিনামাসি আসবে না বলে গেছে, ডাক্তারের কাছে যাবে সেজন্য। সেই জন্যই কালকে আলু ফুলকপির তরকারি যেটা ছিল সেটা কেটে রাখা ছিল, আলুটাকে আলাদা করে সেদ্ধ করে রাখা ছিল। সেটা সকালবেলা উঠে আমি ঠিক করেছিলাম টুপুরকে ওর একটা তরকারি করে দেবো পরোটা দিয়ে, আর ফুলকপিটা কেটে ভাপিয়ে রাখা ছিল। যার ফলে ঠিক দশ মিনিটের মধ্যে, মানে পরোটা না করতেই আগে দশ মিনিটের মধ্যে আমি ফুলকপির তরকারিটা করে ফেলতে পারলাম। মশলাটা কষতে যতটুকু টাইম লাগে আর কি। যাই হোক, তো সেটা হয়ে গেল। তারপরে পরোটা বানিয়ে একটা বিশাল বড় কাজ হলো। এরপরে আমি যাব হচ্ছে জিমে। তো সেই যে জিমে যাব তখন থেকে পরের দিনের ব্লগটাকে শুরু করব। দেখা হচ্ছে বন্ধুরা কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।